সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আবার নতুন করে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। কুম্ভ রাশির সম্বন্ধে আজকে আলোচনা করব। কুম্ভ রাশির ক্ষেত্রে শনি মঙ্গলের যুতি কী প্রভাব ফেলতে চলেছে এবং কোন উপাচার করলে এই রাশির জাতক জাতিকারা এর থেকে সুফলটা পাবে। তবে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। ভিডিওটি শুরু করার আগেই বলি, যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা এটা চন্দ্র রাশি অনুসারে এই গোচরের ফলাফলটি দেখবেন। মঙ্গলদেব পনেরোই মার্চ রাশি পরিবর্তন করে রাশির উপরেই অবস্থান করবে কুম্ভ রাশিতে এবং এখানে তেইশে এপ্রিল পর্যন্ত অবস্থান করবে। কুম্ভ রাশির ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছে পরাক্রম ঘরের অধিপতি অর্থাৎ তৃতীয় ঘর এবং কর্মের ঘরের অধিপতি অর্থাৎ দশম ঘর হয়ে রাশির উপরেই অবস্থান করবে এবং তার সাথে শুক্রদেব কুম্ভ রাশির ক্ষেত্রে হচ্ছে যোগকারক গ্রহ, চতুর্থ গ্রহ ঘর এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে সাতই মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত রাশির উপরে অবস্থান করবে এবং রাশির উপরে শনিদেব তার নিজের রাশি এই কুম্ভ রাশিতেই কিন্তু সারা বছর থাকবে। অপরদিকে সূর্যদেব চোদ্দো তারিখে রাশি পরিবর্তন করে তেরোই এপ্রিল পর্যন্ত রাশির দ্বিতীয় ঘর যেটা মীন রাশিতে অবস্থান করছে, তার সাথে বুধদেব সাতই মার্চ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত এইখানটাতেই থাকবে এবং এই ঘরে কিন্তু রাহুদেব সারা বছরই অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘরে অবস্থান করছে যেটা মেষ রাশি। দেবগুরু বৃহস্পতির এটা কিন্তু মিত্র রাশি এবং গুরুদেব কিন্তু বর্তমানে শুক্রের নক্ষত্র ভরণী নক্ষত্র অবস্থান করছে এবং বর্তমান সময়ে শুক্রদেব কিন্তু আবার উচ্চবিলাসী, অর্থাৎ তার উচ্চ ঘরের দিকে কিন্তু এগিয়ে চলছে। অপরদিকে কেতুদেব কুম্ভ রাশির ক্ষেত্রে অষ্টম ঘর যেটা কন্যা রাশি সেখানটাতে কিন্তু অবস্থান করছে। কুম্ভ রাশির ক্ষেত্রে এটাই হচ্ছে কিন্তু এখন বর্তমানে গ্রহদের অবস্থান। আজকের আলোচনা কুম্ভ রাশির জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। রাশির প্রথম ভাব হচ্ছে আমাদের ব্যক্তিত্ব, আর এখানটাতে শনিদেব বসে রয়েছে। শনিদেব এখানটাতে বসে সবার প্রথম শশ নামক মহাপঞ্চপুরুষ রাজযোগ তৈরি করেছে। বর্তমানে কিন্তু কুম্ভ রাশির শনি সাড়ে সাত সাতির মধ্যম চরণ চলছে। এই অবস্থাতে শনিদেবের সাথে এই ঘরে তিনটি গ্রহ অবস্থান, শনি, মঙ্গল এবং শুক্রদেব অবস্থান করছে। চতুর্থ ঘর থেকে আমরা দেখি সুখ শান্তি, আমাদের মায়ের ঘর, আমাদের বন্ধুবান্ধবের ঘর, আমাদের সুখের জিনিস যেমন বাড়ি ঘর সম্পত্তি, তার সাথে গাড়ি বাহনের সুখ, এক কথায় এই চতুর্থ ঘর থেকে আমরা দেখি। আর এই চতুর্থ ঘরের অধিপতি কিন্তু শুক্রদেব। তার সাথে কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রদেব আবার ভাগ্যের ঘরের অধিপতি অর্থাৎ ধর্মের ঘরের অধিপতি হয়ে শুক্রদেব রাশির উপরেই কিন্তু অবস্থান করছে একত্রিশে মার্চ পর্যন্ত।
এবং কুম্ভ রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি মঙ্গলদেব তেইশে এপ্রিল পর্যন্ত এই রাশির উপরেই বসে রয়েছে। তো এইখানটাতে এমনিতেই তো একটা ভালো রাজযোগ তৈরি হয়েছে, ভাগ্যের অধিপতির সাথে রাশির অধিপতি এবং তার সাথে কর্মের ঘরের অধিপতি বসে রয়েছে। ভাগ্যের অধিপতির সাথে বসে এমনি কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করেছে, আবার কর্মের ঘরের অধিপতি বসে রয়েছে। অতএব এই সময়কালটুকু কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো সময়। আর সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে যে শুক্রদেব কিন্তু এখন উচ্চ বিলাসী, মানে উচ্চ ঘরের দিকে যাচ্ছে এবং মঙ্গলের সাথে গুরুদেবের আবার সম্পর্ক হয়ে গেছে তিন এগারো, অর্থাৎ গুরুদেব থেকে মঙ্গলের অবস্থান হচ্ছে লাভের ঘরে এবং গুরুদেব কিন্তু বর্তমানে শুক্রদেবের ভরণী নক্ষত্রে বসে রয়েছে, যেটা মকর রাশির ক্ষেত্রে পরাক্রমের ঘর মেষ রাশি। মেষ রাশি হচ্ছে গুরুদেবের মিত্র মঙ্গলের রাশি। আর এইখানটাতে গুরুদেব বসে রয়েছে এবং তার সপ্তম দৃষ্টি দিচ্ছে এই ভাগ্যের ঘরে। আর ভাগ্যের ঘরটাকে, ভাগ্যের ঘরটা হচ্ছে কিন্তু কুম্ভ রাশির শুক্রদেবের সপ্তম ঘর হচ্ছে আপনার তুলা রাশি। তো এই যে ভাগ্যের ঘরের অধিপতি আবার রাশির উপরে বসে রয়েছে, তাহলে এই সময়টা মানে কুম্ভ রাশির ক্ষেত্রে বলতে গেলে যে সাড়ে সাত সাতির পিরিয়ডে এই ক্ষণিকের যে সময় কুম্ভ রাশির জন্য কিন্তু ভগবানের বরদান ছাড়া আর কিছু না। কারণ কুম্ভ রাশির বর্তমানে সাড়ে সাত সাতির মধ্যম চরণে পড়ে রয়েছে। মানসিক অশান্তি থেকে আরম্ভ করে সুখ শান্তি মানে তো নাই, তার উপর আবার হওয়া জিনিস হচ্ছে না কিংবা কোনো জিনিস হতে প্রচণ্ড সময় নিচ্ছে। এইটুকু সময়ে কুম্ভ রাশির জাতক জাতিকারা মানে এই যে গোচর, এই সময়টুকু মানে কুম্ভ রাশির জাতক জাতিকারা রেহাই পেতে চলেছে এক কথায়। যে সমস্ত জাতক জাতিকারা কর্মের জন্য ঘুরে বেড়াচ্ছিলেন কিংবা কর্ম চলে গেছিল যে কোনো কারণে, তারা কিন্তু কর্মের সন্ধান এই সময়টুকুর মধ্যে পাবে। ভাগ্য যথেষ্ট সময় কিন্তু কুম্ভ রাশির সঙ্গ দিবে। শুক্র মঙ্গল দেবের সাথে এবং শনিদেবের সাথে এই অবস্থানে জাতক যেখানে যাবে সেখানটাতে কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দু হবে। এবং এরপরে যখন শুক্রদেব রাশি পরিবর্তন করবে সেটাও কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। তবে আবার কিছু ক্ষেত্রে কিন্তু এই মঙ্গল শনি জুতিটা খারাপ ইফেক্ট দিবে, এটাও কিন্তু মনে রাখতে হবে, যেহেতু রাশির উপর শনি মঙ্গলের জুতি রয়েছে। মঙ্গলদেব দৃষ্টি দিচ্ছে, চতুর্থ দৃষ্টি দিচ্ছে চতুর্থ ঘরে এবং সপ্তম দৃষ্টি দিচ্ছে সিংহ রাশির উপর এবং অষ্টম দৃষ্টি দিচ্ছে কন্যা রাশির উপর, যেটা অষ্টম ঘর, অষ্টম ঘরে কন্যা রাশির উপর দৃষ্টি দিচ্ছে। তো এই সময়কালে কিছুটা হলেও কিন্তু মঙ্গলদেব অসুবিধা করবে। মঙ্গলদেব মঙ্গল থেকে আমরা কি দেখি? মঙ্গল থেকে আমরা দেখি অহংকার, ক্রোধ, জেদ, তেজ, বাক বিতর্ক, উৎসাহ, হাতিয়ার, এ সমস্ত কিছু আমরা কিন্তু দেখি।
কিন্তু বর্তমান সময়ে আবার কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে সূর্যদেব আর রাহুদেব আর বুধের অবস্থান করছে, আর সূর্যের সাথে কিন্তু রাহুর যে গ্রহণযোগটা তৈরি হয়েছে এটারও কিন্তু ইফেক্টটা কুম্ভ রাশির মধ্যে পড়বে। অতএব এই সময়কালে সবসময় কিন্তু এই সময়কালে একটু মনে রাখতে হবে যে দ্বিতীয় ঘরে যেহেতু সূর্য আর রাহুর যে জুতিটা দিয়ে গ্রহণযোগ তৈরি করেছে এবং রাশির উপরে যে শনি মঙ্গলের প্রভাব রয়েছে, এর সাথে শুক্রদেবও রয়েছে, যাই হোক, তাতে জাতকের এই সময় কিন্তু কোনো কথাকে মানে বাড়িয়ে চড়িয়ে যেন না বলে এবং নিজের শক্তিকে যেন না প্রদর্শন করতে যায় সমাজের কাছে এবং নিজের বুদ্ধিরও যেন না প্রদর্শন করতে যায় যে সে কতটা বুদ্ধিমান, তাহলে কিন্তু এই ক্ষমতা প্রদর্শন করতে গিয়ে নিজেই কিন্তু আবার মূর্খতার পরিচয় দিয়ে দিবে। এদিকে কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। অতএব জাতককে এই সময়কালে এই সমস্ত কাজকে খুব ভেবেচিন্তে করতে হবে, কোনো রকমভাবে যেন ক্রোধ মনের মধ্যে নিয়ে আসবেন না, জেদ জিনিসটা নিয়ে আসবেন না, তাহলে কিন্তু অপমানিত হতে হবে সমাজের কাছে এবং বদনামও নিতে হবে। অতএব নিজের ক্রোধ, অহংকার, পারদর্শিতার উপর কন্ট্রোল করতে হবে, যেহেতু দ্বিতীয় ঘরে গ্রহণযোগ চলছে। এবার বলি যে এই রাশির জাতক জাতিকারা এই সময়কালে কোন উপাচারটা করবে। এই রাশির জাতক জাতিকাদের সহজ, সবথেকে সহজ উপায় হচ্ছে হনুমানজির আরাধনা করা। বজরংবলীর আরাধনা করেন, হনুমান চল্লিশা রেগুলার নিত্যদিন পাঠ করেন। আপনাদের শনির সাড়ে সাত সাতির মধ্যেও চরণ চলছে। হনুমানজি ছাড়া কেউ রক্ষা করতে পারবে না। হনুমানজি শুধু হনুমানের দর্শন করেন, মঙ্গলবার করে হনুমানজির লাড্ডু ভোগ দেন, হনুমান চল্লিশা নিত্য প্রত্যেক দিন পাঠ করেন এবং হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। আমি আমার প্রত্যেকটি ভিডিওতেই বলি শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র, আপনারা সেখান থেকেও নিতে পারেন, তবু আমি বলে দিচ্ছি। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতা পতয়ে নম, দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যশোত্তং নমামি রঘুত্তম। হে রামঙ্গ পুরুষোত্তম জানকীর পতি, হে কেশব নরহরি অযোধ্যার পতি, গোবিন্দ গুরুধ্বজ দীন বন্ধু গুণনদী দামোদর করুণার সিন্ধু, মাধব শ্রীধর ঋষিকেশ জগন্নাথ কৃষ্ণাঙ্গ কমলপতি, হে দ্বারকীনাথ সীতাপতি রঘুপতি শ্রীপতি যদুপতি বৈকুণ্ঠাধিপতি ও গোলকের পতি তিলকের পতি লক্ষ্মীপতি ভগবান, এ সংকটে প্রভু মোরে কর ত্রাণ, জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম। এই মন্ত্র পাঠ করার পর তারপরে আপনাদের যতবার মনে খুশি হয় ততবার আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন। দেখবেন এই শনি সাড়ে সাত সাতিতে আপনারা যথেষ্ট মানে খুব ভালোভাবে আপনাদের শনি সাড়ে সাতে সাত সাত সাড়ে সাত সাতি পার হবে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের মনের ইচ্ছা যেন এই সময়ে পূরণ হয়, ঈশ্বর যেন তাদের মনের ইচ্ছা পূরণ করে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই, এরপরে আবার একটি নতুন পর্ব নিয়ে আসব। নমস্কার, ধন্যবাদ। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।